সো Google AdSense-এ সঠিকভাবে কিভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন সেই প্রসেসিংটাই দেখাবো। আর যদি সঠিক নিয়মে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করেন সেক্ষেত্রে আপনার টাকাটা হোল্ডিংয়ে থাকতে পারে, তাছাড়া অন্য কারো অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম আপনার কিন্তু ফেস করতে হতে পারে। সো ফার্স্টে যে কাজটি করবেন, Google AdSense-এ চলে আসবেন। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু Google AdSense-এ রয়েছি। সো আপনি কিন্তু এই কাজটি পিসি, ল্যাপটপ, আপনার হাতে থাকা যে স্মার্টফোন রয়েছে সেটা দিয়েও করতে পারেন। সো এবার দেখেন Google AdSense-এ আসার পরে এই ধরনের একটা ইন্টারফেস আপনারা কিন্তু দেখতে পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে বাম পাশে তো পেমেন্ট নামের একটা অপশন রয়েছে, জাস্ট আপনারা কি করবেন, পেমেন্টসের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু আরো দুইটা অপশন দেখাবে। সো এখান থেকে হচ্ছে ফার্স্টে যে অপশনটি রয়েছে পেমেন্ট ইনফো, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। সো এখানে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পারতেছেন যে how you get paid. So এখানে নিচে দেখতে পারতেছেন Add Payment Method. তো আপনারা কি করবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এবার দেখেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, যে একটি হচ্ছে add new wire transfer details, আরেকটি হচ্ছে add new cheque details. So that's mean হচ্ছে আপনি কিসের মাধ্যমে টাকাটা নেবেন, আপনি কি ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে টাকাটা নেবেন নাকি চেকের মাধ্যমে নেবেন আপনার। সো আমরা অবশ্যই এখান থেকে কি করব, আমরা হচ্ছে ব্যাংকের মাধ্যমে নেব। Add new wire transfer details, এটা যদি আমরা সিলেক্ট করে দিই সেক্ষেত্রে কি হবে, আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আমরা সেই ব্যাংকের মধ্যে ডাইরেক্ট ওরা পেমেন্ট করে দিবে, আমরা হচ্ছে তারপর হচ্ছে আমরা ব্যাংক থেকে টাকাটা তুলে নিতে পারবো। সো আমরা কি করব, উপরে যেটা রয়েছে add new wire transfer details, এটাকে সিলেক্ট করে নেব। এবার দেখেন এটাকে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে বেশ কিছু অপশন চলে আসছে। Don't worry, আমি আপনাদেরকে একদম ইজিভাবে সবকিছু দেখাই দিচ্ছি। সো এখানে ফার্স্টে একটা অপশন রয়েছে, এটা হচ্ছে অপশনাল, এটা কিন্তু আমাদের প্রয়োজন নাই। এবার হচ্ছে দ্বিতীয় আরেকটি অপশন দেখতে পারতেছেন, এইটা হচ্ছে name on bank account. That's mean হচ্ছে আপনার ব্যাংকের মধ্যে কি নাম দিয়েছেন সেই নামটা আপনাদেরকে এখানে দিতে হবে। সো নামটা আপনারা কিভাবে দিবেন, ফর এক্সাম্পল আপনার ব্যাংকের মধ্যে নাম রয়েছে নাবিল, ওকে ফাইন। সো আপনার ব্যাংকের মধ্যে যে নামটি রয়েছে ফুল নামটি দিয়ে দিতে পারেন। যেমন হচ্ছে এখানে যদি আপনার আরও কিছু থাকে, যেমন হচ্ছে এমডি নাবিল আরফিন দিয়ে দিলাম, যে আমার নামটা হচ্ছে ফুল নামটা হচ্ছে এইভাবে দেওয়া হচ্ছে ব্যাংকের মধ্যে। সো আমি ফুল নামটা এইভাবে দিয়ে দেবো। অ্যান্ড then হচ্ছে ব্যাংক নেম। এবার ব্যাংক নেম এখানে আপনি কি দিবেন, এখানে হচ্ছে বেসিক্যালি আপনি যে ব্যাংকে অ্যাকাউন্টটা করছেন ওই ব্যাংকের নামটি আপনাদেরকে দিতে হবে। সো এখানে অনেকেই ভুল করে থাকবেন যে আপনার নিজের নামটা এখানে দিয়ে দিতে পারেন। সো এখানে কিন্তু আপনি নিজের নামটা দিবেন না, এখানে হচ্ছে ব্যাংক, যে ব্যাংকের মধ্যে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেই ব্যাংকের নামটি দিবেন। এখন ব্যাংকের নামটি আপনি কিভাবে দিবেন, ফর এক্সাম্পল আপনার আইবিবিএল এর মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, তো আপনি কি করবেন, এখন আইবিবিএল এর যে ফুল ফর্মটা রয়েছে বা হচ্ছে ফুল নেমটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তার জন্য আপনারা কি করতে পারেন, দুইটা ওয়ে রয়েছে। একটি হচ্ছে আপনাকে অবশ্যই একটা চেকবুক দিছে, ওই চেকের মধ্যে আপনি দেখতে পারেন যে ফুল নামটা কিন্তু দেওয়া রয়েছে আপনার ব্যাংকের। তাছাড়া হচ্ছে অনলাইনের মাধ্যমেও দিতে পারেন। যেমন হচ্ছে আমরা যদি এখানে যদি একটা নিউ ট্যাব নিয়ে এখানে সার্চ করি, যেমন হচ্ছে IBBL full form, ওকে এটা দিয়ে দিলাম। সো এখানে দেখেন আমাদের কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এটা কিন্তু চলে আসছে। আমরা জাস্ট কি করবো, এখান থেকে এটাকে কপি করে এখানে পেস্ট করে দেবো।
শেষ, আমাদের কাজ শেষ। সো আপনার যদি এখন ফর এক্সাম্পল ধরে নিচ্ছি ডাচ বাংলা ব্যাংক, ওকে, এটা কিন্তু চলে আসছে। এখানে যদি নাও আসে আপনি কিন্তু এখানেও দেখতে পারবেন, এই যে দেখতে পারতেছেন Dutch Bangla bank limited. So এটা কিন্তু চলে আসছে। আমরা জাস্ট কী করবো, এটাকে কপি করে এখানে পেস্ট করে দেবো। সো আপনার যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকুক না কেন, ওই ব্যাংকটা কিন্তু আপনারা এইভাবেও বের করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবার চাইলে আপনার যে কাছে যে চেকবুক রয়েছে সেখানেও কিন্তু আপনি নামটি দেখতে পারবেন। সো সেখান থেকে কিন্তু আপনি নামটি দেখে দেখে দিতে পারেন। সো এটা হচ্ছে ফুল নেম। সো আমরা হচ্ছে আইবিবিএল এর জন্য করতেছি, আমাদের আইবিবিএল এর মধ্যে বেসিক্যালি অ্যাকাউন্ট, that's আমরা কিন্তু এটাকে এখানে দিয়ে দিলাম। এবার হচ্ছে সুইফট বিআইসি, সুইফট কোডটা আমরা কীভাবে নেব, যেমন হচ্ছে সুইফট ব্রাঞ্চের যে কোডটা থাকে ওইটা হচ্ছে সুইফট কোড। তো সুইফট কোডটা আমরা কীভাবে নিতে পারেন চলেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো আমি তার জন্য আরেকটা নতুন ট্যাব নিলাম। এবার হচ্ছে ফর এক্সাম্পল আমি যেহেতু আইবিবিএল এর জন্য করতেছি সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দেবো IBBL Swift code. Okay, so আমরা দিয়ে দিলাম IBBL Swift code. Okay, note now. So এখানে দেখেন আইবিবিএল আমাদের যে সুইফট কোডটা রয়েছে, এই যে দেখেন bank code, country code and location এখানে কিন্তু দেওয়া রয়েছে। যেমন হচ্ছে IBBL BDDH, এটা হচ্ছে বেসিক্যালি আইবিবিএল এর যে সুইফট কোডটা রয়েছে সেটা। এখন আমরা আরো সহজে এখানে এই যে দেখতে পাচ্ছেন সুইফট কোড দেওয়া রয়েছে এখানে। এখন দেখেন এই যে আইবিবিএল এর সুইফট কোড। তো আমরা চাইলে কি করতে পারি, আমাদের কিন্তু এই যে তিনটা এক্স দেওয়া রয়েছে এটা কিন্তু আমাদের প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে একটা নাম্বার থাকে বেসিক্যালি সংখ্যা, সো এটা আমাদের প্রয়োজন পড়বে না। আমরা জাস্ট কি করবো IBBL BDDH এইটুকু পর্যন্ত আমাদের দিলেই হয়ে যাচ্ছে। ওকে, এই যে এখানেও দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রয়েছে। এবার আপনার যদি দেখা গেছে যে ডাচ বাংলা ব্যাংকের মধ্যে, সেক্ষেত্রে আপনার কি করবেন DBBL এটা লিখে সুইফট কোড দিলাম, এই যে দেখেন সার্চ করলাম, এই যে দেখেন চলে আসছে এখানে, এই যে দেখেন DBBL BDDH, এটা হইতেছে সুইফট কোড। সো আমরা এই সুইফট কোডটাকে জাস্ট কি করবো বসায় দিতে পারি। এখানে দেখেন আরও সুইফট কোড রয়েছে, এইগুলো আমাদের প্রয়োজন নাই, আমরা জাস্ট এইটুকু দিয়ে দেবো। ওকে, সো আমার যে সুইফট কোডটা রয়েছে এটা হচ্ছে এটা IBBL DDH, এটা হচ্ছে আমার সুইফট কোড, মানে হচ্ছে আমার ব্যাংকের। সো আমি এটাকে দিয়ে দেবো এখানে। অ্যান্ড then হচ্ছে সুইফট কোডটাকে আমরা কপি করে নিয়ে আসলাম, এবার হচ্ছে আমরা পেস্ট করে দেবো। এবার হচ্ছে মেইন জিনিস, এটা হচ্ছে কি আপনার অ্যাকাউন্ট নাম্বার। এখন অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু অনেকেই ভুল করে থাকেন, যে জিনিসটা কিন্তু ভুলও ভুল করা যাবে না, কেননা এই যদি আপনি আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেটাখানে যদি ভুল করেন সেক্ষেত্রে অন্য কারো অ্যাকাউন্টে আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যেতে পারে। তাছাড়া দেখা গেছে যে আপনার ওই যে টাকাটা রয়েছে যেহেতু এখানে ভুল দিচ্ছেন সেক্ষেত্রে হোল্ডিংয়ে থাকতে পারে। That's why এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার সময় সঠিকভাবে দিতে হবে। এখন অ্যাকাউন্ট নাম্বার কোনটি, আপনার ফোন নাম্বার আবার দিয়ে দেন না, অনেকেই ভুল করতে পারেন। সো ফোন নাম্বার না, এটা হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে ওই অ্যাকাউন্টের নাম্বার, মানে হচ্ছে ব্যাংকের মধ্যে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, ওই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদেরকে এখানে দিতে হবে। সো আমরা হচ্ছে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা রয়েছে সেটা এখানে দিয়ে দেবো। সো আবার হচ্ছে আমার যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা কিন্তু এখানে আমি দিয়ে দিছি।
তো আবার হচ্ছে চেক করে নেবেন যে আপনার নাম্বারটা সঠিক আছে কিনা, অ্যাকাউন্ট নাম্বার। তো অ্যাকাউন্ট নাম্বার বেসিক্যালি মেবি 16-17টার মতো থাকে ডিজিট। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এগুলো কিন্তু দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে এখানে দেখেন retype account number, that's mean হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটাকে আবার রিটাইপ করে দিতে হবে, মানে হচ্ছে উপরে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিলেন এই নাম্বারটা আবার আপনাদেরকে এখানে টাইপ করে দিতে হবে। সো আমি এখানে টাইপ করে দিয়ে দেবো, বা হচ্ছে আমি কপি পেস্ট করে দিতে পারি, কেননা এটা আমি চেক করে নিছি অলরেডি যে এটা ঠিকঠাক আছে কিনা। তো নাম্বারটা জানি যে ঠিকঠাক রয়েছে। সো ভালো করে সব কিছু চেক করার পরে আপনি যদি দেখতে পারেন যে সব কিছু ঠিকঠাক রয়েছে, তারপরে হচ্ছে সেভ, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, set as primary payment method, তো এটাকে অবশ্যই টিক মার্ক যদি দেওয়া না থাকে, যদিও ম্যানুয়ালি আমি দেখতে পারতেছি যে অটোমেটিকলি এটা থাকতেছে যা, বাট যদি আপনার ক্ষেত্রে এখানে টিক মার্কটা না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আমরা সেভ, এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রয়েছে সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের যে পেমেন্টটা রয়েছে সেই পেমেন্টটা যখনই আসবে তখন কিন্তু আমাদের এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডাইরেক্ট তারা ট্রান্সফার করে দেবে। সো এভাবে হচ্ছে সঠিক নিয়মে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে রয়েছে Google AdSense-এর মধ্যে আপনি অ্যাড করতে পারেন।